ফাহিশা গুনাহ যারা করে, ফাহিশা মানে যেটা পরের সাথে সম্পর্ক, জেনা, জেনা যে করলো সে আরেকজনের হক নষ্ট করছে, মেয়ে হোক আর পুরুষ হোক। পুরুষ যদি জেনা করে থাকে মেয়ের হক নষ্ট করেছে, মেয়ে জেনা করলে পুরুষের হক সাথে নষ্ট করেছে, একজনের সাথে আরেকজনের হক নষ্টকারী আসছে। গীবতের গুনাহ, আরেকজনের হক নষ্ট হয়েছে। গীবত আছে না নাই আমাদের ভাষায়? খুব বেশি আছে। গীবতের গুনাহ কঠিন। এইভাবে যারা ফাহিশা গুনাহ করে করে পরের হকের সাথে সম্পর্ক, এই শব্দটাই আল্লাহ ব্যবহার করেছেন। ফাহিশা শব্দ আমরাও বলি, যে কোরআনের ভাষা। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম, অথবা নিজেরা নামাজ টামাজ ইত্যাদি রোজা এগুলির বিভিন্ন জিনিস নিজে অনেক ছেড়ে দিছি, ভুল করেছি, জুলুম করেছি, নিজের আত্মার উপরে নফসের উপরে জুলুম করেছি। আল্লাহ পাক বলেন, যখন এই ধরনের গুনার মধ্যে তোমরা লিপ্ত হয়ে যাও, তোমাদের জন্য আমি আল্লাহ রাস্তা খুলে দিছি কি যাকারুল্লাহ। দুইটা তাফসীর লিখেছেন যাকারুল্লাহ, যারা ফাহিশা গুনাহ করেছো, নিজের নফসের উপরে জুলুম করেছো, এরকম গুনাহ করনেওয়ালা তোমাদেরকে আমি আল্লাহ আশ্বাসের বাণী শুনাইতেছি। যাকারুল্লাহ, যাকারুল্লাহ দুই তাফসীর লিখেছেন। একটা হলো আল্লাহ পাকের ভয়, আর আল্লাহ পাকের সামনে হাজিরা দিতে হবে। মুহূর্তের ভিতরে গুনাহ করার পরে আল্লাহ পাককে সামনে নিয়ে আসো যে আমি আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে কিভাবে হিসাব দিব, আল্লাহ যখন আমাকে মজবুর করে ধরবেন কোনো জবাব নাই। আল্লাহ পাকের ভয়টা দিলের মধ্যে জাগা দাও, আল্লাহর ভয়টা দিলের মধ্যে জাগা দাও। দুই নম্বর তাফসীর হলো আল্লাহ পাকের জিকিরও করো। যাকারুল্লাহর আরেক তাফসীর হলো জিকির করো, মানে যখন তুমি আল্লাহর জিকির বেশি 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 করবা, তখন আল্লাহর মহব্বত দিলে আসবে, গুনাহ ছাড়া তোমার জন্য সহজ হবে। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, যে তুমি বেশি বেশি করে জিকির করো। তো এই দুইটা তাফসীর লিখে বলছেন, যারা আল্লাহর জিকির করবে তাদের জন্য আল্লাহ পাক বলতেছে, তুমি এই কথাটাও দিলের মধ্যে পুরোপুরি ষোলো আনা বিশ্বাস করো। ওয়া মাইয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, এটা অনেক বড় দামি কথা। ওয়া মা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, এ গোলাম, তুমি যখন এই কথাটা দিলের মধ্যে আসবা, আল্লাহ গুনাহ মাফ করনেওয়ালা ক্ষমতা পৃথিবীর কারো নাই, নবীরও নাই, ফেরেশতারও নাই, কোনো ওলির নাই, কোনো ব্যক্তির নাই। গুনাহ মাফ করার ক্ষমতা একমাত্র তোমার কাছে। কার কাছে? ওয়া মা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ।
অনেক মানুষ, কিছু কিছু ভাইয়েরা অনেক সময় বলে ইল্লাল্লাহ জিকির জায়েজ নেই। কিছু কিছু মানুষ আছে না নাই, এরা কয় ইল্লাল্লাহ জিকির জায়েজ নেই। কোথায় আছে কোরআনে? এই যে কোরআনে এই আয়াতে আছে, ওমা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ আছে না নাই? এই যে কোরআন বলতেছি, ইল্লাল্লাহ জিকির জায়েজ নেই। আরে বেটা, তুই আসলে শুকনা দিলওয়ালা বসে রয়েছিস তো, তুই জিকির করস নাই যেন তুই বলতে ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই। এই যে আল্লাহ সরাসরি কোরআন বলতেছে ওয়ামা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, গুনাহ মাফ করার মতো ক্ষমতা কারণেই একমাত্র আমার মাওলার কাছে। যখন তুমি ইয়াকিন আর বিশ্বাস কইরা তুমি যখন আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি গুনাহ করে ফেলছি, গোলাম তোমার, তুমি মাফ না করলে করবে কি? যখন আল্লাহ পাকের কাছে এইভাবে তুমি চাইতে থাকবা, আল্লাহ পাক বলছেন যে তুই সামনে আর গুনাহ করিস না, এই অঙ্গীকারটা কর। এরপরে অঙ্গীকারের মধ্যে পূজা ষোলো আনা তুই থাকতে পারবি না। থাকতে পারি আমরা? আল্লাহ করবো না, তারপর গুনাহ হয়ে যায়। আল্লাহ পাক বলতেছে তুই অঙ্গীকার করো, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তুমি ইসরার করো না, গুনাহ আরেকবার ইচ্ছা করে করতে যাইও না, গুনাহ হয়ে যাবে, যাও আমি সর্ব অবস্থায় তোকে মাফ করে দিলাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন। সাথে হাদিসের এই টুকরাটা পড়েছি আমি, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইনি হাত্তালাতাইন তাসকিয়ানিল কলবা বিযুরুফিদ দাম মিন খাশিয়াতিক ক্বাবলা আন তাকুনু ad-দুমু দামা ওয়াল আদরাসু জামরা। রাসূল বলেন, আল্লাহ হাদিসের মধ্যে স্পষ্ট দুইটা ফোঁটা আল্লাহ পাকের কাছে এত প্রিয়, এত প্রিয়, দুনিয়ার মধ্যে এর থেকে প্রিয় জিনিস আল্লাহর কাছে আর নেই। একটা ফোঁটা হলো জিহাদের রাস্তায় রক্ত, আর দ্বিতীয়টা হলো আল্লাহ পাকের ভয়ে দুই ফোঁটা চোখের পানি। এর থেকে দামি জিনিস আল্লাহ পাকের গোসা হজম করার জন্য, আল্লাহ পাকের গোসার থেকে মাপ পাওয়ার জন্য এর থেকে দামি জিনিস আল্লাহ আর রাখেন নাই দুনিয়ায়, চোখের। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছেন হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেহেতু চোখের পানি এটা এখতিয়ারি না, ইচ্ছা করে চোখের পানি আনা যায় না, ইচ্ছা করে চোখের পানি আনতে পারবেন? এই যে কালকার দিনটা রাত্রটা লেগেছে, চেষ্টা করেছি কিনা আমরা কানবার জন্য? চেষ্টা করছি না? এখানে দুইটা সুরত আছে। একটা হলো ইচ্ছা করলে চোখের পানি আনা যাবে না, এটা উপরওয়ালার থেকে ইশারা আসতে হবে।
উপরওয়ালার সাথে যখন সম্পর্ক যখন গভীর হবে, মহব্বতের সম্পর্ক হবে, আল্লাহ পাকের সামনে হাজিরা দিতে হবে, এই কথাগুলি মায়াটা দিলের মধ্যে আসার পরে আস্তে আস্তে করে উপরওয়ালার সাথে সম্পর্কটা গভীর হবে। তখন আল্লাহ চক্ষুকে অর্ডার করবে, এ চক্ষু তুই দুই ফোঁটা পানি বাইর করে দে, আমার বান্দাকে আমি মাফ করে দিব। উপরওয়ালার সাথে কানেকশন আর যোগাযোগ না করে হাজারো চেষ্টা করলে চোখের পানি আসবে না। আর চক্ষুটা যদি বেগানা নারীর দিকে দেখে গুনাহে কবিরা করার অভ্যস্ত হয়ে যায়, এই চক্ষু পানি ছাড়বে না। কারণ আমি বেগানা নারী দেখি সব সময়, এটা পানি ছাড়লে আমার গুনাহ মাফ করাবে না। যার কারণে যে চক্ষু পানি ছাড়ল না। এই ক্ষেত্রে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেকে তো কান্না ইচ্ছা করে কাঁদতে পারে না। তখন আল্লাহ রসুল এই হাদিসটা বলছিলেন, মনে রাখবেন কথাটা, এই শেষ কথা, যে কান্নাটা যেহেতু এটা বেলা এখতিয়ার, ইচ্ছা করে কান্না যাবে না, আর মানুষ কাঁদতে না পারলে গুনাহটা মাফ হওয়ার ব্যাপারে সিউরিটি নেই, আমরা কি করব? তখন এই হাদিস আল্লাহ রসুল বলেন, ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। সুবহানাল্লাহ। এই আমার সাহাবারা শোনো, কান্দো, হ্যাঁ, যদি কান্না চেষ্টা করার পরে তোমার চোখের পানি আসে না, এটা এখতিয়ারি না, তুমি কান্নার একটা ভান ধরবা। এই ফাতাবাকু মানে হলো তুমি কান্নার ভান ধরবা। ভান করবা কি? লাইট অফ করে দিছো, কাউকে সরাই দিছো, দরজাটা বন্ধ করে দিছো, কেউ নাই, চুপচাপ করে তুমি মুখটা খুব ব্যাকা করে আল্লাহ পাকের কাছে, আল্লাহ চেষ্টা করতেছি কান্দার জন্য, তখন এই কান্নার ভান যখন ধরবা, আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবে। এই এই হাদিসটা তখন রসুল শুনাই গেছে। এই জন্য দোস্ত বন্ধু, চলে গেছে রাত, হিসাব মতো তো আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েছি এবং যে যেতটুকু পারছি ইবাদত করেছি, সেজদা দিছি। মূল কথা হলো, আসল তো মাকসাদ হলো আল্লাহ আমাদেরকে মাফ করার একটা সুযোগ দিয়েছেন, আমরা সুযোগটা নিছি, কিন্তু আজকের থেকে তো আমার গুনাহ শুরু হয়ে গেছে, গুনাহ শুরু হয়ে গেছে, রমজান আসতেছে, তো গুনাহ থেকে বাঁচার চেষ্টা করুন। এই বর্তমান জমানায় সবচেয়ে বড় গুনাহ যেটা আপনাকে আমাকে ধরে সেটা হইল বেপর্দার গুনাহ। মহিলাদের এটা কত বড় একটা ব্যাকলি মানুষ। আমি একটা মহিলা, সুন্দরী মহিলা যায়, আমি ওর দিকে তাকাইতেছি বারবার। আচ্ছা, এই মহিলাটা কি আমি ইচ্ছা করলে সে আমার কাছে চলে আসবে?
আমি তার আমার পরামর্শ অনুযায়ী আমি প্রস্তাব দিলে সে আমার সাথে তার এই কাজ সব করবে। আমি তাহলে এই একটা এই গান্দা পচার ভিতরে, নর্দমার ভিতরে তাহলে আমি কেন সেদিকে বারবার তাকাই? এতে আমার শারীরিক ক্ষতি হয়, অসুস্থতা হয়, ব্লাড প্রেশার আপনার নাইট প্রেশার হয়, কত কিছু হয়ে যায়, মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, নিজের দাম্পত্য জীবনটা ক্ষতি হয়ে যায়, স্বামীর সাথে তার স্ত্রীর সাথে মেলামেশার মধ্যে অসন্তুষ্ট সৃষ্টি হয়, কারণ সে রুগী হয়ে গেল। এটা একটা ব্যাকল। আমি বলি যে ব্যাকল যে এই তাহলে এই পচা কান্দার দিকে দেখা আমি এত বড় গুনাহগার কেন হব? এই জন্য আল্লাহ পাক কোরআনে বলছেন, রসুল বলছেন, নজর পড়ে গেছে সাথে সাথে নজর ফিরাও। লা তুতবিউন নাজরাতা নাজরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল। নজর পড়েছে আলী, নজরটা ফিরাও, আরেকবার তাকাইবা না। প্রথমবার নজর করেছো, আমি আল্লাহ মাফ করে দিলাম, দ্বিতীয়বার তাকাইলে গুনাহ কবিরা লিখে ফেলবো। এই জন্য বর্তমান জমানায় এটা সবচেয়ে বড় কঠিন গুনাহ। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, তাহাজ্জুদ পড়েন, জিকির করেন, সবগুলি প্রোটেকশন বন্ধ রাখলেন, কিন্তু চোখ দিয়া এই গুনাহটা ঢুকতেছে। সারা এসি রুম গাড়ির মধ্যে ঠান্ডা হয় না, কি ব্যাপার কি ব্যাপার, এসি চলতেছে দীর্ঘ সময়, ওদের গ্লাস একটু ফাঁকা, এই সমস্ত গরম হাওয়া এখান দিয়ে ঢুকে যায়। এই জন্য আমরা এই গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব, করবো না ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলি শুনে আমল করে আল্লাহ পাকের থেকে ক্ষমা নেওয়ার তৌফিক দান করেন। জি, বিবাহ শাদী আল্লাহ রসুল বলছেন খুব সহজ, সহজ পদ্ধতিতে বিবাহ হয়ে যায়, কিন্তু সেটাকে আড়ম্বনা করে গুনার দিকে আগিয়ে দেয়া যারা এই কাজগুলি করে থাকি, বড় আফসোস লাগে। আপনারা কমিউনিটি সেন্টারে মেয়েটাকে নিয়ে সেখানে সাজিয়ে যুবকদের সকলের হাতের ছবিতে উঠে অনেক বন্ধুরা সেদিকে তাকিয়ে থাকে। একটা লজ্জাও থাকা দরকার যে একটা মেয়েকে এইভাবে শত মানুষের চোখের সামনে উঠে নিয়ে দিলেন, এটা তো অত্যন্ত খারাপ কাজ। এই জন্য মুসলিম সমাজ, আল্লাহ পাক আপনার এই সন্তান, এই বিবাহর বন্ধনের মাধ্যমে আপনার ভবিষ্যৎ সন্তান আসবে, তারা যেন ভালো হতে পারে, নেক হতে পারে, এই উদ্যোগটা আপনাদের অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উদ্যোগের সাথে সমস্ত ইমানদারকে সম্পৃক্ত হয়ে সহযোগিতা করার তৌফিক দান করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রহমান ইয়া রহিম। আয় আল্লাহ, অনেক গভীর হয়ে গেছে রাত মাওলা। গতকাল আমরা সবাই আপনার ঘরে বসে আপনার কাছে হাত তুলে জীবনের গুনাহগুলি মাপ চেয়েছিলাম আল্লাহ। এ মাওলা, একটা দিন অতিবাহিত হবার পরে আবারও নতুন করে আপনার কাছে মিসকিনের মতো হাত তুলেছি আল্লাহ। যতদিন হায়াতে বাঁচিয়ে রাখো আমরা তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাইতেই থাকব। দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। নফসের ধোকায় পড়া, শয়তানের তাবেদারি করে জীবনে এত গুনাহ করেছি, আমাদের গুনার কারণে তুমি রাগ হয়ে গেছো আল্লাহ। এ মাওলা, গুনাহ করলেও তোমার রহমত থেকে নৈরাশ হয়ে যাই নাই। আমরা বারবার করে তোমার কাছে হাত পেতেছি, আমাদের জিন্দিগির গুনাহ থেকে আমাদেরকে পাক করে দাও আল্লাহ। মওতের ডাক দেওয়ার আগে গুনাহগুলি সব মুছে দিও আল্লাহ। একটা গুনাহ নিয়ে আমাদেরকে কবরে শোয়াই দিও না। এ মাওলা, অন্ধকার কবরে কেমনে থাকবো গো আল্লাহ। কবরের বন্ধু তুমি হইয়া যাইও আল্লাহ। আল্লাহ, গোলাম আপনার, শাস্তি তো আপনি দিবেন, আপনি ক্ষমা করে দিলে কেউ কৈফিয়ত চাওয়ার ক্ষমতা হবে না। আপনার গোলামদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। এ মাওলা রহমান রহিম, কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিও আল্লাহ। এ আল্লাহ, হিসাবের কড়াকড়ি করো না, আমাদেরকে হিসাবের কড়াকড়ি করা হাতের মধ্যে জাহান্নামের বেড়ি লাগাই দিও না আল্লাহ। আল্লাহ, আমাদের মা বাবা যারা দুনিয়া থেকে চলে গেছেন সবাইকে মাফ করে দাও আল্লাহ। মা বাবার কবরকে রহমতের কবর বানাইয়া দাও আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে তাদের গুনাহ মাফ করে দাও, সন্তানকে মা বাবার খাদেম বানাইয়া দাও, মায়ার নজরে দেখে দেখে কবুল হজের সওয়াব পাওয়ার তৌফিক দিয়া দাও। আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবার গুনাহ মাফ করে দাও, আমাদের সন্তানগুলাকে নেক হায়াত দান করো, দুনিয়ার খারাপির থেকে তাদেরকে হেফাজত করো আল্লাহ। নামাজি বানাইয়া দিও, মওতের বিছানায় যখন শুয়ে যাব, আমাদের শিওরে বসে কোরআন তেলাওয়াত করার মতো সন্তান বানাইয়া দিও আল্লাহ। তারা যেন আমাদের নামাজে জানাজা পড়াতে পারে তৌফিক দিও আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের সন্তান সহ মা বাবা নিয়া সবাইকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হবার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে যারা আমরা হাত তুলেছি আল্লাহ, আমাদের সকলকে সুস্থতার হায়াত দান করো আল্লাহ। আল্লাহ সুস্থতার হায়াত দান করো, মওত পর্যন্ত আপনার ঘরে হাজিরা দেওয়ার তৌফিক দিয়ে আল্লাহ। হাসপাতালে বেডে আমাদের হায়াতটা যেন শেষ না হয়ে যায় আল্লাহ, মওত পর্যন্ত আমাদেরকে দ্বীনের কাজে লাগাইয়া রাখো আল্লাহ। সমাজের যত খারাপই আছে এর থেকে সমাজকে হেফাজত করো আল্লাহ। মহল্লার যে উদ্যোগটা নিয়েছেন আল্লাহ, তাদের কি কাজের মধ্যে আপনি সহযোগিতা করেন আল্লাহ। আপনার তরফ থেকে শক্তি দান করে দিয়েন আল্লাহ, ইমানি চেতনা বাড়াইয়া দিও আল্লাহ। যুব সমাজকে হেদায়েত দান করে দাও, তাদেরকে নামাজি বানাইয়া দাও, চরিত্রবান বানাইয়া দাও আল্লাহ। মা বোনরাও যদি খাতে থাকে সবাইকে মাফ করে দাও আল্লাহ। মেয়েরা যারা বড় হয়েছে সৎপাত্রস্থ করার তৌফিক দাও। জেনার থেকে, ব্যভিচার থেকে, কুসংস্কার থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। এ আল্লাহ, এই মাদ্রাসা মসজিদ কবুল করে লাও, যারা নেক কাজগুলি করতেছে সবাইকে হিম্মত বাড়াইয়ে দাও। এই মাহফিলটা যারা আয়োজন করেছে আল্লাহ, সবার প্রত্যেকের খেদমত গুলাকে কবুল করে লাও আল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের রওজা আথারে গিয়ে সালাম দেবার মতো তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আমাদেরকে বাইতুল্লাহর মুসাফির বানাইও গো আল্লাহ। যারা যেতে পারে নাই একবার হলো জীবনে নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, মাহে রমজান আসতেছে, আমাদেরকে সুস্থতা দিয়া রমজান পর্যন্ত হায়াতে বাড়াইয়ে দাও আল্লাহ। এ আল্লাহ, মেহরবানি করে দরখাস্ত করি কবুল করে লও। আপনার হাবিবের উসিলায়, আপনার ইসমে আজমের উসিলায় আমাদের দরখাস্ত করি কবুল করো আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।